গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে যখন আলোচনায় চিত্রনায়িকা পরীমনি, তখন জানা গেল নতুন তথ্য। পিঙ্কি আক্তার নামের সেই নারী আগেও এক দম্পতির বিরুদ্ধে এনেছিলেন নির্যাতনের অভিযোগ। বিষয়টি সামনে আসতেই নেটিজেনরা বলছেন, পরীমনির সুনামকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ হাসিল করতে চাইছেন পিঙ্কি।
বিনীতভাবে রিকোয়েস্ট আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, ওকে ধরা হোক। ওর সঙ্গে যারা যারা আছে, যে যে কুচক্র গোষ্ঠী উদ্দেশ্য প্রমাণ ভাবে বুবুকে ফাঁসাতে চাইছে, এবং এটা প্রমাণ যে বুবুকে ওরা ফাঁসাতে চাইছে, কারণ কারোর পার্সোনাল বিষয় নিয়ে কথা বলবে কেন,
একজন জয়েন করে ফেলেছেন, বাহ, I am so lucky. আমার মনে হয় আপনাদের সবার মাথায় এই বিষয়টা ঘুরছে, এর জন্য আমি ভাবলাম একটু লাইভে শেয়ার করি। প্রসঙ্গ হচ্ছে পরীমনি এবং তার গৃহকর্মী নির্যাতনের গল্প এবং কন্টেন্ট ক্রিয়েটার।
এবার নায়িকা পরীমনির বিরুদ্ধে মিথ্যা অভিযোগে ফেঁসে যাচ্ছে সেই গৃহকর্মী পিঙ্কি আক্তার। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। সেই পিঙ্কি আক্তার এর আগেও এরকম বিভিন্ন বাসায় গিয়ে অভিযোগ, মিথ্যা অভিযোগ করতেন। সম্মানিত ভিউয়ার্স, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমি আপনাদেরকে শোনাবো। প্রথমে যে ভিডিওটা দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে পিঙ্কি আক্তার আসলে কি ভালো মানুষ নাকি তার এটা একটা পেশা, যে বিভিন্ন বাসায় গিয়ে বিভিন্ন মানুষের সাথে এরকম করে মিথ্যা অভিযোগ উঠায়। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেখাচ্ছি। সে ভিডিও দেখে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে পরীমনির বাসায় যে সেদিন যে ঘটনাটি ঘটে যায় সেই ঘটনা কি সত্যি পরীমনি দায় নাকি এই ঘটনা পুরোটাই বানোয়াট, সে পিঙ্কি আক্তারের নাকি ষড়যন্ত্র। সবকিছু ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক শ্রোতা কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
যদিও অনেকের মতে পরীমনিকে বিপাকে ফেলতেই নাকি এমন ঘটনা ঘটিয়েছেন ওই গৃহকর্মী। গত বৃহস্পতিবার রাতে রাজধানীর ভাটারা থানায় পিঙ্কি আক্তার পরীর বিরুদ্ধে অভিযোগ আনার পরপরই নিজের অবস্থান পরিষ্কার করতে ফেসবুক লাইভে আসেন ঢাকাই সিনেমার এই নায়িকা। লাইভে গৃহকর্মীকে মারধরের যে অভিযোগ উঠেছে তা ষড়যন্ত্র বলে দাবি করেন তিনি। হাতে প্রমাণ থাকায় তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ আইনি প্রক্রিয়ায় মোকাবিলা করার কথাও জানিয়েছেন তিনি। একুশ মিনিট ছয় সেকেন্ডের দীর্ঘ লাইভে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কথা বলার পাশাপাশি সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশ হওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়াও জানান পরী। এই ঘটনায় এরই মধ্যে নায়িকার পাশে দাঁড়িয়েছেন শোবিজের জনপ্রিয় কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি, অভিনেত্রী জিনাত শানু স্বাগতা সহ আরো অনেকেই।
প্রমাণ সহ। আমি তো আসলে একটু ভদ্রলোক, ভদ্র ভাষায় কথা বলি, তো এটা আসলে মানে, তো এই যে মেয়েটা পিঙ্কি, পিঙ্কি মেয়েটা দশই ফেব্রুয়ারি এক এই যে একটা ইয়েতে লাভ গুরু স্টুডিও দেখতে পাবেন, এখানে লাভ গুরু স্টুডিও, এটা সবাই একটু দেখেন।
ও এর আগেও যে একটা দম্পতিকে ফাঁসাইছে তার প্রমাণটা এখন দেখেন। এখন হচ্ছে আপনারা যারা ইউটিউবার সাংবাদিক, দয়া করে এখন আপনারা এগুলো খুঁজে বের করুন যে মেয়েটার উদ্দেশ্যটা ক্লিয়ার, বুঝতে পারছেন? ওর উদ্দেশ্য কিন্তু ক্লিয়ার। আপনারা হচ্ছে লাভগুরু স্টুডিও দেখেন, এটা দেখতে পাচ্ছেন? ওর কিছু কথা আপনাদেরকে শোনাই।
বিয়ের শপিং করবে আগের দিন, তখন আমরা যাই জিনিস কেনা। যাওয়ার পরে আমার মাকে বলি, মা আমার সিমটা একটু দাও তো, আমি তোমার ফোনে ভরি। তারপর হচ্ছে মা আমার সিমটা দেয়, দেওয়ার পরে আমি ভরি। সিমটা ভরার পরে ও কল দেয়, ও কল দিয়ে অনেক কান্নাকাটি করে, বলে যে তুমি কি আমাকে রেখে সুখে থাকতে পারবে?
এটা আসলে একটা লং ভিডিও, হ্যাঁ এতখানি তো শোনাইতে পারবো না, এটা অনেক লম্বা একটা ভিডিও।
কেন উঠলেন না? আমি অনেকবার গেছি বাসায়, আমি অনেকবার গেছি বাসায়, কিন্তু আমি কখনোই আশ্রয় পাই নাই বাসায়। আমি গেছি বাসায়, যাওয়ার পরে মারামারি সৃষ্টি হয়, বলে যে আমাকে বাসা থেকে বের করে দিতে, মেরে ফেলবে আমাকে। তারপর আমার ফুফু সিদ্ধান্ত নেয় যে এইভাবে যদি তোকে মেরে ফেলে।
আচ্ছা, আপনারা একটু দয়া করে এখানে যাবেন, লাভগুরু স্টুডিও, একদম ক্লিয়ার শুনতে পাবেন। হ্যাঁ, তো উপরে আল্লাহ আছে, এই জন্য আসলে ও যে একটা দুষ্কৃতিকারক, ও যে একটা বেয়াদব, এবং ও যে আসলে এর আগেও একটা দম্পতিকে ফাঁসাইছে, সেটা আসলে তারা পরিমণি না বিধায়, বুবু না বিধায় এটা এত ভাইরাল হয় না, এখন আসলো। এখন হচ্ছে ইউটিউবার সাংবাদিকদের দায়িত্ব ওকে খুঁজে বের করেন, ও এর আগে আরো কি কি অপকর্ম করছে, ওর পেছনে কারা আছে, যে মেয়েকে তার পরিবার মেনে নেয় না, যেই মেয়ে কান্নাকাটি করতেছে প্রেমের জন্য ভেঙে গেছে, সেটা তোমার পার্সোনাল, তোমার একেবারে ব্যক্তিগত, কিন্তু তুমি যেহেতু এখানে আসছো, এই কথাগুলো বলতেছো, এই কারণে কথাগুলি বলা। এখন আপনারা কি বলবেন, প্রশাসনের দায়িত্বটা আসলে কি এখন? এখন নায়িকা পরীমনিকে আসলে ওনার যে মানহানি হয়েছে, আমি তো আসলে দেখলাম যে বুবু আসলে অনেক ধৈর্যশীল, ও যে এত কথা বলছে, বুবু ধৈর্য ধরেই গেল, ধৈর্য ধরেই গেল, আল্লাহর উপর ভরসা করে গেছে, এই কারণে আসলে ন্যায় বিচার খুবই শীঘ্র। এখন প্রশাসনের দায়িত্ব ওকে খুঁজে বের করা, এবং তারা খুবই রেসপন্সিবল আছে, ওনারা অবশ্যই বের করবেন। বের করে এই মেয়েকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ওর উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটাকে আসলে ক্লিয়ার করা। আর ও যে বারবার বলতেছে না, ওকে চল্লিশ মিনিট ধরে থাপড়াইছে, এবং অনেক পেজেও বলছে, সেখানে আমাদের সাধারণ দর্শকরা ওকে ধুয়ে দিছে, কারণ মানুষ তো বোকা না, এই দুই হাজার পঁচিশ সালের মানুষ বোকার স্বর্গে বাস করে না, দুনিয়া হচ্ছে হাতের হাতের মুঠোয়, একটা ফোন থাকলে সব বের করা যায়। সো ওকে নাকি চল্লিশ মিনিট ধরে থাপড়াইছে, তো চল্লিশ মিনিট ধরে যে আপনাকে থাপড়াইছে, সেই দাগ কোথায়, সেই মায়ের কোথায়? আর চল্লিশ মিনিট ধরে থাপড়াইলে কোনো মানুষ, আপনারাই বলেন, চল্লিশ মিনিট ধরে থাপড়াইলে কোনো মানুষ আসতে থাকে, কথা বলতে পারে? ও কানে শুনে না, ও চোখে দেখে না, এবং ও অভিযোগ করছে কি নিয়ে, যে ওকে মারা হয়েছে সেটা নিয়ে। তুই সেটা প্রমাণ করবি নাকি তুই একটা মানুষের ব্যক্তিগত, ও তো প্রাইভেসি লঙ্ঘন করছে, প্রাইভেসি লঙ্ঘন করছে না। আমি আজকে অনেক লাউড, কেন জানেন? কারণ হচ্ছে আমি এই ধৈর্যটা ধরতেছিলাম যে কবে ওর প্রমাণটা আসবে। কারণ দেখেন, বুবুকে যারা পার্সোনালি চিনে, যারা ব্যক্তিগত, আমাদের এখানকার সাংবাদিক, যারা ওনার সাথে কাজ করে, ওনার কো আর্টিস্ট, যারা ওনার আন্ডারে কাজ করে, ওনার স্টাফ, সবাই জানে যে উনি পার্সোনালি কতটা ভালো মানুষ, উনি কোনো বুয়া, এর হাজারটা প্রমাণ আছে, আমার কাছে অনেক ভিডিও আছে। উনি বিদেশ থেকে আসলে আমরা কি করি, বিদেশ থেকে আসলে আমি কি করি, আমার বউয়ের জন্য কিছু নিয়ে যাই, আপনি কি করেন ফ্যামিলির জন্য, উনি ওনার স্টাফদের জন্য গিফট নিয়ে আসে। তো কোনো কারণে আমি একটা ভিডিওটা করছিলাম, আমার ফোনে দেখলাম ওটা আছে, ওটা আমি ছাড়বো, এমনি থাকে না যে করে রাখছি এটা। এখন ও আসলে যে প্রাইভেসি লঙ্ঘন করছে, এটা দ্রুত শাস্তি হওয়া উচিত এত বড় একটা মানুষকে নিয়ে। এবং ওর উদ্দেশ্য অনেক ক্লিয়ার, যেহেতু এর আগেও ফাঁসাইছে একজন মানুষদেরকে, দুইটা মানে হাজব্যান্ড ওয়াইফকে, ও ওখান থেকে নিশ্চয়ই বেনিফিট হয়েছে এবং এটা প্রচারণা হয়েছে। ওর ফ্যামিলি ওকে মানে না, ও কান্নাকাটি করতেছে, আমি প্রেমে ভেঙে গেছি, আমাকে মানতেছে না। তুই যার উদ্দেশ্যে গেছিস, এবং ও তো এখান থেকে বড় অঙ্কের টাকা নিতে চাইছে যে পরীমনি তো অনেক বড় ফিগার, উনি তো অনেক বড় মানুষ, ওনাকে ফাঁসাই তাহলে তো অনেক টাকা পাবো। তো সবাই তো আর একরকম না, যে তুমি তো আসলে ফেসে গেছো, আসলে আল্লাহ তোমাকে ফাঁসাই দিছে ঠিক জায়গায়, চোরের সাত দিন গৃহস্থের একদিন। তো সেটা হচ্ছে হচ্ছে ওই পিঙ্কি নামের অভদ্র মহিলাটা মহিলাটা তো যেটা করছে ওর উচিত এক্ষুনি, ও তো ক্ষমা তো দূরের কথা, ও যা যা করছে নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় যদি পুলিশকে এসে না বলে তো পুলিশ ওকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করবে। ওর ইচ্ছাটা ও বলুক, পুলিশকে আত্মসমর্পণ করুক যে আমার ভুল হয়েছে স্যার, এরা এরা আমার সাথে জড়িত, আপনি এদেরকে ধরেন। আর তা না হলে অবশ্যই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওদের ওকে গ্রেপ্তার করবেই, কারণ এটা আইন শৃঙ্খলা বাহিনীর এখন দায়িত্ব হয়ে পড়ে গেছে এবং তিনারা এটা করবেন ইনশাল্লাহ। সো এখন আপনারা যারা ইউটিউবার সাংবাদিক আছেন তাদেরকে বলতেছি, আপনারা খুঁজে ওরে বের করেন, ওর আর কি কি উদ্দেশ্য আছে, ওর পেছনে কে কে আছে, সেটা এখন মূল। ও কিন্তু শুধু এক পরীমনি ম্যাডামকে ফাঁসাবেন এইটা না, কিন্তু ও আরো মানুষকে ফাঁসাবেন, ও নিজে আসলে ফেসে গেছে। সুতরাং প্রমাণ সহ কথা বলছি, এখন আর কোনো মুখে কথা বলবো না, এখন দায়িত্ব আপনাদের প্রমাণ, বাকি প্রমাণটা বের করা। সো ধন্যবাদ আসলে লাভগুরু স্টুডিও, যাদের কাছে এই ফুটেজটা ছিল এবং এই ফুটেজটা অলরেডি সেভ করে ফেলেছি, ডিলিট হয়ে গেলে এটা থাকবে। সুতরাং আর কিছু বলবো না, বলার নাই। আমি একজন দর্শক হিসেবে, আমি একজন মানুষ হিসেবে, আমি পরীমনি বুবুর ম্যানেজার হিসেবে আমি পার্সোনালি বলতেছি, উনি কেমন, তা নাহলে আমি নয় বছর কেন থাকি ওনার সাথে বলেন? নয় বছর, এবং প্রত্যেকটা কন্ট্যাক্ট আছে, কবে কোন সিনেমা, নয় বছর কি করে থাকা যায়? ওনার একটা ড্রাইভার আছে চার বছর থাকে, ওনার একটা ড্রাইভার আছে চার বছর থাকে, ওনার নামে বলতে গেলে হাজারটা বলতে হবে, উনি কোথাও দান করে এটা বলে না। কবি নির্মলেন্দু গুণের ওখানে উনি টাকা দিছিল, সেটা কিন্তু উনি বলে নাই, বুবু কিন্তু একটা বারও কোথাও বলে নাই। কবি নির্মলেন্দু গুণ নিজে এটা প্রচারণা করছে, উনি ভদ্রলোক মানুষ, উনি ছেড়ে দিছেন যে আসলে হ্যাঁ উনি তো দিয়েছেন, কিন্তু বুবু তো কোথাও বলে নাই। তো দান করে বাম হাতে, ওনার ডান হাতটাও টের পায় না, বা ডান হাতে দান করে বাম হাতটাও টের পায় না। কিন্তু আজকে ওনার সাথে যেটা হইলো, ওনার বাচ্চাদের সঙ্গে যেটা হইলো, এটা এখন দর্শকের কাছে দিলাম, আপনারা বিবেচনা করুন এবং আইন শৃঙ্খলা বাহিনী ওকে ধরুন, ধরে ওর সাথে অনেক বড় চক্র জড়িত আছে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে আজকে। যদি এই ফুটেজটা না পেতাম আমরা, বা এই অডিয়েন্স যদি এই ফুটেজটা না পেতো, তাহলে কিন্তু আমরা জানতাম না। কিন্তু একটা জিনিস, ওকে মারছে, ও মরা নিয়ে কথা বলবে যে আমাকে কোথায় মারছে, আমি হসপিটালে ছিলাম। তুই চল্লিশ মিনিট থাপড়ে তুই বেঁচে থাকবি? কোনো একটা মানুষ চল্লিশ মিনিট কারো থাপড়ায় চল্লিশ মিনিট বুঝেও, তারপরের কথা ওকে নাকি বোরকা পরতে দেয় নাই। তো বোরকা পরতে দেয় নাই, তুই যে সংবাদ সম্মেলন করছিস যাদেরকে, যাদের দ্বারায় প্রবাহিত হয়ে, তুই তখন কেন বোরকা ছাড়া গেলি না? তোরে নাকি বোরকা পরতে দেয় নাই বললি সারা ভিডিওতে, তো বোরকা ছাড়া কই? তুই তো বোরকা পরেই ভিডিওটা করতেছিস, সব জায়গাতে বোরকা পরে কথা বলতেছিস। নিজের চেহারাটা এবার দেখা, মানে নিজের মুখোশটা খুলে দেখা যে তোর সাথে যেটা অন্যায় হয়েছে সেটা নিয়ে কথা বল। ফার্দার কারোর পার্সোনাল বিষয় নিয়ে কথা বলবি না, বেয়াদব।
এটা কোনোভাবেই, এটা হচ্ছে প্রাইভেসি লঙ্ঘন করা। আমারও কোনো রাইটস নাই আমি কারোর প্রাইভেসি লঙ্ঘন করবো, তোরও কোনো রাইটস নাই, পৃথিবীর কোনো মানুষের কোনো রাইটস নাই যে আরেকজনের প্রাইভেসি লঙ্ঘন করবো। তোর সাথে যেটা হয়েছে তুই সেটা নিয়ে কথা বলবি, তুই তোরে থাপড়াইছে তুই কানে শুনিস না, তুই এত কটকট করে কথা বলিস কেন? কানে না শুনলে মানুষ বলে কেমনে? চোখে দেখিস না। তারপর হচ্ছে বাচ্চারা কামড় দিলে সেন্সলেস হয়ে গেছিস তুই, বাচ্চারা কামড় দিলে সেন্সলেস হয়? সেন্সলেস হয়, এটা কোনো কথা? এখন বিনীতভাবে রিকোয়েস্ট, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ওকে ধরা হোক, ওর সঙ্গে যারা যারা আছে, যে যে কুচক্র গোষ্ঠী উদ্দেশ্য প্রবণভাবে বুবুকে ফাঁসাতে চাইছে, এবং এটা প্রমাণ যে বুবুকে ওরা ফাঁসাতে চাইছে, কারণ কারোর পার্সোনাল বিষয় নিয়ে কথা বলবে কেন? তুই পার্সোনাল বিষয় প্রমাণ দিতে পারবি? তুই তোরটা নিয়ে প্রমাণ দে। তো এটা আসলে এনাফ is enough, অনেক হয়েছে ওনাকে দিয়ে, এবং আরো মানুষের পিছনে ওই মেয়েরা লেগে আছে, এটা আপনারা ক্লিয়ার করুন। এবং রিকোয়েস্ট করতেছি, বিনীতভাবে অনুরোধ করতেছি সাংবাদিক ভাই বোনদেরকে, ইউটিউবার সাংবাদিকদেরকে, কারণ যারা সিনিয়র আছেন, যারা আসলে গুরুত্বপূর্ণ সাংবাদিক, তারা তো এটা করবেই, তাদেরকে আসলে এটা বলার কিছু নাই। কিন্তু যারা ইউটিউব দিয়ে এটা প্রচার করতেছেন, তারা আসলে এখন ওর একটু বের করেন। আপনারা বিনোদনের মানুষ, বুবু বিনোদনের একটা গুরুত্বপূর্ণ অংশ বাংলাদেশের, তো এটাকে সত্যটা আনেন, জনগণের কাছে দেখান। ধন্যবাদ, ভালো থাকবেন।
এবং তাদের কন্টেন্ট। তো এখন এটা সবচেয়ে বহুল আলোচিত বিষয় যে পরীমনি তার পরীমনি নাকি তার গৃহকর্মীকে অত্যাচার করেছে। আচ্ছা, আমার বর্তমানে মনে হয় যে এই এই যুগে মানে এই সময়ে সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে নীল সাংবাদিক। আমি তাদের নাম নীল সাংবাদিক বলছি কারণে, কারণ হচ্ছে তাদের কাজ যে কোনো মানুষকে নেকেট করা। এখানে একজন সুফি মানুষও হতে পারে, একজন প্রধানমন্ত্রী হতে পারে, একজন উপদেষ্টা হতে পারে, আর নায়ক নায়িকা হলে তো কথাই নেই। সো তাদের কাজ হচ্ছে পর্ন বানানো। কিভাবে? তাদের জীবনের সব ঘটনা সত্য মিথ্যা যাই হোক এগুলোকে তারা বের করবে, বের করে তাদের কাপড় চোপড় খুলবে, খুলে সবাইকে মানুষের সামনে ন্যাংটা করে ছেড়ে দিবে। এটাই হচ্ছে সাংবাদিকদের কাজ। এবং এই কাজটা তারা কেন করে? কারণ হচ্ছে তারা এটা দিয়ে কন্টেন্ট বানায় এবং এই কন্টেন্ট বানানোতে তাদের ভিউ হয় এবং সেখান থেকে তারা টাকা ইনকাম করে। এখন ধরেন একটা পত্রিকা যদি আমরা পড়ি, সেখানে নানান ধরনের আর্টিকেল লেখা থাকে। আগে তো জার্নালিজম ছিল পত্রিকাতে, তখন তো এত ভিজুয়াল জার্নালিজম ছিল না, চ্যানেলও কম ছিল বা একটা দুটো চ্যানেল ছিল। তখন নিউজ হচ্ছে গিয়ে বা দেশে যা ঘটছে সেটা হচ্ছে গিয়ে কন্টেন্ট বা সেটাই নিউজ। এখন সারাদিন আমরা ফোন স্ক্রল করি, কিভাবে মানুষকে একটা সংবাদের প্রতি অ্যাট্রাক্ট করা যায় সেটার জন্য যে কাউকে যে কাউকে নেকেট করে দেওয়া যায় বা নেকেট করে কন্টেন্ট তৈরি করা হচ্ছে। যেমন ধরেন পরীমনি না হয় একজন সেলিব্রিটি, কিন্তু কিছুদিন আগে একটা কাপলের ছিনতাই হয়েছিল, সেখানে মেয়েটাকে খুব মহিয়সী মনে হচ্ছিল যে সে এসে তার হাজব্যান্ডকে বা বয়ফ্রেন্ডকে, মানে ঘটনাটা যা দেখে মনে হচ্ছিল যে সে এই তার ওই লোকটাকে, মানে তার সাথে যে যে ছেলেটা ছিল তাকে প্রোটেক্ট করছে। সো প্রথমে এটাকে এত পজিটিভ দেখা গেল, তারপর সেই লোকের জীবনে ওয়াইফ আসলো, ওয়াইফ এসে তারপরে তার জীবনে এই মহিলা পরকীয়া, মানে কত কিছু। সো তার জীবন নেকেট হয়ে গেল। সো সাংবাদিকরা যদি এখন কাউকে টার্গেট করে, তাকে লিটারেলি কাপড় চোপড় খুলে সবার সামনে নেকেড করে প্রেজেন্ট করে। সো এর জন্য আমি এটার নাম দিয়েছি, আগে হতো ইয়েলো জার্নালিজম, আমি এটার নাম দিয়েছি ব্লু জার্নালিজম। আর কাজের লোকের কথা যদি বলি, আমি গত ছয় সাত মাস আগে একটা এজেন্সি থেকে কাজের লোক নিয়েছি। এজেন্সির নিয়ম কি, আপনি যদি কাজ যারা নেন তারা সবাই জানেন যে আপনারা যদি তাদের থেকে কাজের লোক নেন, প্রথমে আপনার থেকে তারা ফিস হিসেবে চার হাজার টাকা নেবে, ওকে। তারপরে আপনি যদি রান্নার লোক নেন তাহলে পনেরো হাজার টাকা সেই লোকের অ্যাডভান্স হিসেবে আগেই নিয়ে নেবে এবং প্রতি মাসে সেই লোককে আপনি পনেরো হাজার টাকা করে বেতনও দিবেন। আর যে রান্না টান্না করতে পারে না এরকম লোক নিলে আপনার বারো হাজার টাকা বেতন হবে। প্রথমেই তারা একটা বারো হাজার টাকা রেখে দিবে। তো বারো মাস যাওয়ার পরে যে রান্না করতে পারে না তার বেতন হয়ে যাবে তেরো হাজার টাকা, আর যে রান্না করতে পারে তার বেতন হয়ে যাবে ষোলো হাজার টাকা। কিন্তু এই বারো মাস যাওয়ার আগেই তারা প্রতি মাসের এক হাজার টাকা আপনার থেকে অ্যাডভান্স নেবে, প্লাস চার হাজার চার হাজার টাকা করে এই যে আপনাকে লোক দিচ্ছে সেটার জন্য নেবে। সো আপনি তো একটা ব্যস্ত শহরে থাকেন যেখানে আপনার অনেক টাকা খরচ হয়, তো এই টাকাটা খরচ হলে তো আপনার ইনকাম করতে হয়। আপনার ইনকাম করার জন্য আপনি যদি আপনার ঘরের কাজ থেকে কিছুটা সময় সেভ করতে পারেন, সেক্ষেত্রে আপনি কাজটা বেশি করতে পারেন। এবং আপনার মানে অনেকেরই মাথায় আসে, যেমন আমার মাথায় আসে যে আমি ঘরের কাজটা আরেকজনকে দায়িত্ব দিই, দিয়ে আমি অন্য কাজ করি যেটা থেকে আমি টাকা ইনকাম করতে পারবো, প্লাস আমার শখের কাজ বা আমার যেটা আমার কাজ, আর সবার তো আর ঘরের কাজ না, তো ওই কাজটা আমি মন দিয়ে করতে পারবো, আর আমার ঘরটা একটু টাকা দিয়ে বেশি দিই বা টাকা দেই সে সামলাবে। কিন্তু আলটিমেটলি কি হয়, এই এজেন্সির লোকগুলো প্রথমে আপনার থেকে, আমি দুবার এই ধোকা খেয়েছি, মানে দুটো এজেন্সির কাছ থেকে। তারা অনেক ফর্মালিটিস একটা কাগজ নিয়ে আসে, কিন্তু তাদেরকে যদি বলেন যে আমি আপনাকে একটা কন্ট্রাক্ট পেপার দিই, সেটা তারা সাইন করবে না। তাদের নানান কন্ট্রাক্ট পেপার আছে, সেই কন্ট্রাক্ট পেপারে আপনি সাইন করবেন, করে গৃহকর্মী নিয়োগ করবেন। সেই গৃহকর্মী টিকবে দু মাস, দু মাস টিকার পরে তাদের নানান ধরনের নাটক, যেই নাটক আপনার মাথা নষ্ট করে দিবে। ধরেন নানান কিছু হতে পারে, এনিথিং, মানে ওরা যে কোনোভাবে আপনাকে ডিস্টার্ব করে ফেলবে, লাগলে আপনার সংসারে গ্যাঞ্জাম লাগিয়ে দিবে, চুরি করবে। তারপরে এরকম আপনি কমপ্লেন করবেন এজেন্সিকে, কারণ ওদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ মানুষ রিপ্লেসমেন্ট, যে আপনার যদি না পোষায় ওটার পরিবর্তে সে আরেকজনকে দেবে। সো দুই মাসের মাথায় যখন তারা ঝামেলা করা শুরু করে তখন হচ্ছে রিপ্লেস করে দেয়। রিপ্লেস করে দেওয়ার পর সে পনেরো দিনের মাথায় ঝামেলা শুরু করে, তারপর সে আবার রিপ্লেস করে দেয়। সে ধরেন লাস্ট আমার দুটো এক্সপিরিয়েন্স, একজন হচ্ছে পনেরো দিনের মাথায় পালিয়ে গেছে, আরেকজন হচ্ছে চার ঘন্টার মাথায় পালিয়ে গেছে। যে চার ঘন্টার মাথায় পালিয়ে গেছে তার সাথে আমার দেখাই হয়নি, তাকে রিপ্লেস করেছে। আমি বাসার বাইরে ছিলাম, আমি বাসায় ঢুকেছি, আমি দেখলাম একটা মেয়ে রিপ্লেস হয়েছে, তার সাথে আমার ফোনে কথা হচ্ছে, আমার বাসায় কুকুর আছে, আপনি কুকুর পালতে পালেন কিনা? সে বলেছে আমি হাস্কি পালি, জার্মান শেপার্ড আমার কুকুর আছে, সে হাস্কি চিনে, তো সে তো যথেষ্ট স্মার্ট। তারপর সে হাস্কি পালে, ঠিক আছে ভালো কথা, সে সব কাজ পারে। তো তারপর বুঝলাম যে হয়তো বা কাজ পারবে এবং আমার অ্যানিমালগুলোকে ভালোবাসবে।
কিন্তু সে টিকেছে মাত্র চার ঘন্টা। এখন তার সাথে আমি কি অত্যাচার করলাম যে সে চার ঘন্টার মাথায় চলে গেল চলে গেল। তো যাই হোক, এই যে এই এজেন্সির মানে একটা এজেন্সি, এবং তারপরে আর এজেন্সি কোনো কারো ফোন ধরে না। আপনি যে অফিসের অ্যাড্রেসটা দিবে সেই অ্যাড্রেসে গিয়ে তাদেরকে খুঁজে পাবেন না, যেটা আমিও পাইনি। এবং এর মাঝে আবার একজনকে একজন ঠিক মতো কাজ করছিল না বলে তাকে আমি ফোন দিয়েছি বলে সে আমাকে গালিগালাজ করেছে অকথ্য ভাষায়। অকথ্য ভাষায় কেন গালিগালাজ করেছে? যাতে তাকে আমি আর ফোন না দিই, কিন্তু সে তো টাকাটা আমাকে ফেরত দিচ্ছে না। টোটাল চার চার আট আট হাজার টাকা এবং পনেরো পনেরো তিরিশ, মানে আটত্রিশ হাজার টাকা আমার থেকে এজেন্সি নিয়েছে। এবং সে আমাকে প্রমিস করেছে আটত্রিশ হাজার টাকার বিনিময়ে অ্যাটলিস্ট এক বছর আমাকে গৃহকর্মী দিবে। কিন্তু সে চার মাস এই প্রসেস কন্টিনিউ করার পর সেও গায়েব হয়ে গেছে, এজেন্সিও গায়েব হয়ে গেছে। এবং এই যে চক্র, আমার ধারণা এদের এই তিনজন থেকে চারজন এক একটা এজেন্সিতে এই তিন চারজনই কাজের লোক থাকে, যাদেরকে তারা বিভিন্ন জায়গায় রিপ্লেস করে আর টাকা নিতে থাকে। সেই চক্র can do anything. মানুষের জীবন জর্জরিত করার জন্য এরা যে কোনো কিছু করতে পারে। সো এখন বেচারা পরীমনি, পরীমনি প্রসঙ্গে আসলাম, because পরীমনি বেচারাকে তো এই মানে ব্লু সাংবাদিকরা তো অ্যাটাক করছেই, সাথে আবার যোগ হয়েছে এজেন্সির বুয়া, যে তাকে ক্লেম করছে সে তাকে মেরেছে, এবং সে পরীমনিকে অটিস্টিক, পরীমনির বিষয়ে নানান বিষয়ে কথা বলছে। সো আপনি চিন্তা করেন যে মেয়েটা কত স্মার্ট, ট্রিপল নাইনেও ফোন দিল, ভাটারা থানাতেও গেল। আমার মাথায় মানে বারবার ঘুরছে যে এই যে এজেন্সির মানুষজন, এরা তো আসলে করাপ্টেড, এবং যে এজেন্সি থেকে আসছে এই মেয়েটা, নিশ্চয়ই এই এজেন্সির লোককে গিয়ে আর খুঁজেও পাওয়া যাবে না। তা না হলে এত সাহস হয় কোত্থেকে? এত বড় একজন অভিনেত্রী, তার বিরুদ্ধে এই অ্যালিগেশন, মানে এটা তো একটা সিস্টেম থাকা উচিত ছিল যে তোমার মেয়েটাকে দিয়ে আমার হচ্ছে না, সো আমি এজেন্সি থেকে নিয়েছি, because it's a agency. আপনি যদি একজন অ্যাক্টরকে এজেন্সির থ্রুতে হায়ার করেন, ধরেন আপনার একটা কোম্পানি আছে, বিভিন্ন বড় বড় কোম্পানি যে কাজ করে সেলিব্রিটিদের সাথে, তো তাদের সাথে ডিরেক্ট কাজ কম হয়, একটা এজেন্সি ভায়া হয়ে কাজ করে, এবং সেখানে এজেন্সি অনেকগুলো টাকা রেখে দেয় কারণ যোগাযোগটা করিয়ে দেওয়ার জন্য। সো আপনি যখন একটা কোম্পানির মালিক, তখন আপনি যদি আমার মতো একজন নায়িকাকে হায়ার করেন, আমি যদি আপনার কাজটা না করে চলে যেতে চাই, আপনি কিন্তু এজেন্সি হিসেবে এটাকে নেগোশিয়েট করে দিবেন, রাইট? এটা নিয়ে কথা বলবেন। সো এটা কিন্তু আমাদের ওয়ার্ক এথিক, এবং আমরা আমাদের ঝামেলা লাগেও না, because আমাদের একটা ক্লাস আছে। কিন্তু এই যে বুয়া ক্লাস এবং এদের যে চক্র, এই চক্রের মানে এই চক্রের ঝামেলায় আমরা এই শহরের সবাই সবাই পড়ি, রাইট? কিন্তু দেখেন এই আবার এই এবং এই নীল সাংবাদিকদের যন্ত্রণা তো আমরা সবাই পড়ছি। আজকে আমি পড়ছি, বা আজকে পরীমনি পড়ছে, কালকে অমুক সেলিব্রিটি পড়ছে, পরশুদিন আপনি পড়বেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও সেখান থেকে দূরে নাই। তার জীবনও ঘোলা করে পানি, মানে উনি নিজেও হয়তো জানেন না যে উনি কত অপকর্ম করেছে, যেটা এই সাংবাদিকরা খুঁজে বের করেছে। আর আমাকে এক সাংবাদিক সেদিন ফোন করে একটা প্রশ্ন করেছে, তা আমি তাকে বললাম, সে আমাকে এনকোয়ারি করতে ফোন করেছে যে আপনাকে একটা বিষয়ে আমার এনকোয়ারি। তা আমি বললাম এনকোয়ারি মানে তো একটা এনকোয়ারি পেপার লাগবে। আপনি যখন একটা পুলিশ, আপনি যদি একটা বাসায় সার্চ করতে যান বা একটা কিছু এনকোয়ারি করতে চান, তখন তো আপনার একটা ফর্মাল পেপার লাগবে, রাইট? সো আপনি আমাকে পেপারটা আগে পাঠান, তারপর আমি আপনাকে উত্তর দিব। সে একটা কন্টেন্ট বানিয়ে আমাকে কোনো কারণ ছাড়া আমাকে একটা পলিটিক্যাল তকমা লাগানোর চেষ্টা করলো। আরে ভাই, আমি পলিটিক্স করি না, আপনি কেন জোর করে আমাকে পলিটিক্যাল তকমা লাগাবেন? মানে এটা কি ফেয়ার? It's not fair. আপনি আমার পার্সোনাল লাইফে, এবং আপনি you all know যে আমি এক্সপেক্ট, আমি এক্সপেক্টিং, সেই যে আমার যে জীবনটা, মানে আমাকে যে দুইটা রাত আমাকে কষ্ট দিল এবং আমার অনাগত সন্তানকে কষ্ট দিল, এই অধিকার তো সেই সাংবাদিকের নাই। এবং সে আমাকে কষ্টও দিল, তারপর সে কন্টেন্ট বানালো, সেই কন্টেন্টে ধরেন পাঁচ হাজার ভিউ হয়েছে, সেটার জন্য সে টাকা পাচ্ছে। তা আমি কি পাচ্ছি? আমি তো কিছুই পাচ্ছি না, মানে উল্টা ওরাই টাকা কামাচ্ছে। তো এই এজেন্সি এবং নীল সাংবাদিক, আমি সব সাংবাদিকের কথা বলছি না, বাংলাদেশে প্রচুর রেজিস্টার্ড সাংবাদিক রয়েছেন, রেজিস্টার্ড প্ল্যাটফর্ম রয়েছেন, যাদের অ্যাফিলিয়েশন আছে, যারা নিজেদের নাম রেজিস্ট্রি করে এই প্ল্যাটফর্মগুলো ক্রিয়েট করেছে। কিন্তু এখন তো ব্যাঙের ছাতার মতো, যার ইচ্ছা হচ্ছে সেই একটা চ্যানেল খুলে বা সেই একটা পেজ খুলে সাংবাদিকতা শুরু করছে, বা একটা মোবাইল ফোন নিয়ে তারা ভিডিও বানিয়ে সাংবাদিকতা করছে এবং যা খুশি তা। আমার আমি আর আমার হাজবেন্ড হাঁটছি, বলে দেখুন প্রিন্স মামুন তার সুন্দরী বউ নিয়ে আসলো। আরে ভাই, তুই আমারই চিনোস না, আমার জামাইরে বানাই দিলি প্রিন্স মাহমুদ, এটা একটা কথা? মানে এতটুকু জ্ঞান নিয়ে এরা বিভিন্ন চ্যানেল খুলছে এবং মানুষজনের সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে। সো এই যে মিস ইনফরমেশন আমরা সবাই পাচ্ছি, এটাও আমাদের জন্য একটা বিপদের ব্যাপার। আর এই যে এইসব এজেন্সি, এটাও আরো বড় বিপদের ব্যাপার। আমার বাসা থেকে হুভার চুরি করে নিয়ে গেছে, মানে ভ্যাকিউম ক্লিনার, কত বড় একটা জিনিস যে চুরি করে নিয়ে যেতে পারলো। সো এদের এই চক্র, এই দুটো চক্র থেকে আমরা কিভাবে মুক্তি পাবো আমি জানি না, বাট আমাদের মুক্তি পাওয়া প্রয়োজন, কারণ এরা আমাদের জনজীবন বিপন্ন করে রেখেছে এবং মিস ইনফরমেশন দিচ্ছে হচ্ছে সাংবাদিকরা, আর ঘরের ভোগান্তি হচ্ছে আপনার গৃহকর্মীটা। আগে সারা জীবন, মানে আমার তো মনে হয় যে আমরা যারা ঢাকা শহরে বড় হয়েছি, প্রত্যেকের বাসায় গৃহকর্মী ছিল। আপনি একজন ওয়েল অফ বা আপনার টাকা আছে, আপনি একজন গরিব মানুষকে আপনার বাড়িতে রাখবেন, তিনি আপনাকে কাজ করে সাহায্য করবে এবং আপনি তাকে তার জীবনে সাহায্য করবেন। কিভাবে? তার অসুখ হবে, তার মেয়ের বিয়ে হবে, তার বাচ্চা কাচ্চা লেখাপড়া খরচ দিবেন, তার বিভিন্ন ক্ষেত্রে আপনি তাকে ফিনান্সিয়ালি হেল্প করবেন এবং তার সাথে একটা বন্ডিং হতো। কিন্তু এখন এসে এই পুরা শহরে আমরা যারা বসবাস করি, আমরা একটা কাজের লোক পাই না যে আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে ভালোবাসবে এবং আপনি তাকে দিয়ে তার কাছ থেকে সেটার, মানে আমি বলছি না যে আপনাকে হুজুর হুজুর বলতে হবে, কিন্তু এটা তো একটা লেনদেনের সম্পর্ক। আপনি আমাকে সেবা দিবেন, আমি আপনাকে সেবা দিব। আমি আপনার থেকে ওয়েল অফ, আমি আপনাকে টাকা দিয়ে সেবা দিব, আপনি কাজটা করতে পারেন, আপনি আমাকে কাজটা করে কমফোর্ট জোন দিবেন। সেটা না করে থানা পুলিশ করে তারপরে আপনি যে বাড়িতে কাজ করেন সেই বাড়ির লোককে নাম ধরে ডেকে তার সম্বন্ধে যা খুশি। এখন একটা গৃহকর্মী যদি বলে স্বাগত আপা তো মাথা নিচে দিয়া পা উপরে দিয়া ঘুমায়, এটা তো পৃথিবীর সবাই বিশ্বাস করবে, because সে তো আমার ঘরে কাজ করেছে। সে এরকম একটা অথেন্টিক জায়গায় কাজ করে সে এসে পাবলিকলি আপনার সম্বন্ধে যা খুশি তা বলছে, এটা আবার কিছু নীল সাংবাদিক প্রচার করছে এবং তাদের কন্টেন্টের টাকা ইনকাম করছে। আমি ভাবছিলাম যে বেচারা পরীমনি সে আসলে কোন প্যাচে পড়লো, কারণ সে এই সাংবাদিকদের প্যাচেও পড়েছে আবার কাজের লোকের প্যাচে পড়েছে, দুটো একসাথে। আমরা আসলে মাঝে মাঝে কাজের লোকের প্যাচে পড়ি, মাঝে মাঝে সাংবাদিকের প্যাচে পড়ি। আমরা বলছি, কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ আছেন দুদিন পরে আপনারাও পড়বেন, কারণ এই সাংবাদিকদের তো কন্টেন্টের অভাব। সো যে কারো বাসায় ঢুকে কন্টেন্ট বানিয়ে ফেলবে, এটা সেই দিন আর দূরে নাই, কারণ প্রত্যেকের কাছে ফোন, আপনার ঘরে যে কোনো একটা ফোন নিয়ে যে কোনো কিছু নিয়ে কন্টেন্ট বানিয়ে ফেলবে, কারণ তাদের টাকা কামাইতে হবে। সো এরকম সাংবাদিকও ভরে যাচ্ছে যারা মানুষের জীবন বিপর্যস্ত করে দিচ্ছে। আর এই যে এজেন্সির বুয়া, যে এজেন্সির নিজেদেরই কোনো ঠিকানা নাই, তারা পাবলিকলি যা খুশি বলছে, পাবলিক আবার এটা বিশ্বাসও করছে। সো এই দুটো প্যাচে পরীমনি বেচারা একসাথে পড়েছে। So God bless you Porimoni, আশা করি তুমি এই ক্রাইসিস থেকে নিজেকে মুক্তি দিতে পারবে। এবং যারা তোমার এই কন্টেন্ট ঝাঁপিয়ে দেখছে, আমিও একটু দেখেছি, না দেখলে তো আমি জানতে পারতাম না যে তোমাকে নিয়ে এত কথা বলছে, না দেখে কোনো উপায় নেই, কারণ এত সবাই একই নিউজ। এবং এই যে মাঝখানে আমাকে নিয়ে নিউজ হলো, আমার কাছে নাকি আইনি নোটিশ এসছে, যেখানে আমার কাছে কোনো নোটিশই আসে নাই। বাংলাদেশের জাতীয় পত্রিকার মধ্যে এই ভুল ভুয়া নিউজটা ছাপানো হলো, কেউ ভেরিফিকেশনও করলো না। সো এই তো হচ্ছে নিউজের অবস্থা। এই নিউজ দেখার থেকে না দেখা ভালো, নিউজ পেপার পড়া ভালো, যেগুলো আসলে রেজিস্টার্ড এবং ওনাদের কৈফিয়ত দেওয়ার জায়গা আছে। কিন্তু যাদের কৈফিয়ত দেওয়ার কোনো জায়গা নেই, তাদের কথা শুনে দেখে বিশ্বাস করে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে কথাগুলা শুনেছেন, আসলে এখানে প্রকৃত দোষী কে, পরীমনি নাকি সেই গৃহকর্মী পিংকি আক্তার? এই যে ওনাদের কথাগুলা শুনেছেন, কথাগুলো আসলে কি আদৌ সত্য কথা বলেছে নাকি পরীমনির পক্ষে হয়ে কথা বলেছে, সেটা আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।